নিজেদের ধারণার বাইরে কিছু করতে পারেনি। এটা এমন এক প্ল্যাটফর্ম যেখানে তুমি যা করতে চাও শতভাগ ও তারও বেশি করতে পারবে, আর তা অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে পারবে। তোমার কথা জানি না, কিন্তু আমি অপেক্ষা করতে পারছি না সেই তরুণী বা যুবতীকে দেখার জন্য যিনি আফ্রিকায় প্রজন্মের পর প্রজন্ম ধরে সংগ্রাম করে এসেছেন, আর এখন বাইরে গিয়ে বুঝতে পারছেন তিনি সেই সৌরশক্তি চালিত কূপ তৈরির অংশ, অথবা ছোট্ট একটা স্কুল গড়ে তুলছে। সে জানে সে এর অংশ ছিল, এবং তুমি যদি এটা সারা পৃথিবীতে ছড়িয়ে দাও তাহলে কেমন হবে ভাবো। আমরা কি প্রতিটা ছোট ছোট সমস্যা বদলে দিতে পারবো? না। আমরা যদি কিছুই না করি তাহলে কিছুই বদলাবে না। আর আজ এস তো ইতিমধ্যেই দৌড় শুরু করে দিয়েছে, তার হাতে মশাল আছে। আমাদের শুধু ওর পেছনে যেতে হবে আর অপেক্ষা করতে হবে ও কি বলে সেটা দেখার জন্য। সবচেয়ে খারাপ হবে ধরে নিই ও কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করছে, কেন করছে। আমরা জানি না, কিন্তু আমরা জানবো। শোনার মতো লাগছে, আমরা খুব শিগগিরই জানতে পারবো। তাই এগিয়ে চলো, তাদের অনুসরণ করো যারা তোমাকে সত্য বলে। এবং এই মুহূর্তে সত্যতা একেবারে পরিষ্কার না হলেও মনে রেখো, এটা আমাদের নিজেদের সুরক্ষার জন্য। স্বচ্ছতা আমাদের অতীতে কোনো উপকার করেনি, বরং ক্ষতি করেছে। আমরা এমন কিছু মানুষ নিয়ে কথা বলেছি, তাদের বট করে তুলেছি যারা আসলে সেই সম্মান পাওয়ার যোগ্য ছিল না। আমরা এমনভাবে আঙুল তুলেছি যেন তারা আসলে যতটা বট বা ভালো তার চেয়েও বেশি কিছু।
তাই শুধু আশা আর স্বপ্ন থাকাটা, সেটাও ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত এই আশা আর স্বপ্নকে বাস্তব হতে হবে, না হলে তা মরে যাবে। আমি সবাইকে বলতে পারি, আমি আর শুধু আশা আর স্বপ্ন নিয়ে থাকতে চাই না। 6 বছর পর তুমি আমার মুখে আর আশা আর স্বপ্নের কথা শুনবে না। তবে এই 6 বছরের মধ্যে এমন একটা সময় ছিল যখন এটা শুধু আশা আর স্বপ্ন ছিল না। মিস্টার মুফার আসলে কিছু করেছিলেন, তিনি একটি পণ্য নিয়ে এসেছিলেন, আর প্রায় 10 দিনের জন্য সেটা দারুণ ছিল। মানে সেটা প্রত্যাশার চেয়েও বেশি ছিল। আর আমরা সবাই জানি এরপর কি হয়েছিল। কিন্তু সামনে এগিয়ে যেতে গেলে আমি আর শুধু আশা আর স্বপ্নের কথা বলবো না। যখন আমাকে শুনবে সামনে এসে বলতে কি আসছে, তখন সেটা হবে, কারণ সেটা বাস্তব, সেটা এগিয়ে যাচ্ছে, সেটা সবার সঙ্গে কাজ করছে। যদি যখন আমাকে এটা নিয়ে বলতে শোনো, তখন সেটাই হচ্ছে। বন্ধুরা, এখন এখানে একটা শর্ত আছে। এটা মিস্টার মুফারও বলেন।
তিনি এটা নিয়ে শেষ করেছেন। তিনি আশা আর স্বপ্ন নিয়ে শেষ করেছেন। উনি ফেজ 2 নিয়ে কথা বলেন না, আমি ফেজ 2 সম্পর্কে কিছুই জানি না, তবে উনি প্রস্তুতি নিচ্ছেন। আর একটু আগে ব্যাক অফিসে সেটাই বলেছেন। তাই আশা আর স্বপ্ন, বন্ধুরা, এগুলো সরিয়ে ফেলো। যখন আমরা কথা বলি, যখন আমরা ফেজ 2 নিয়ে কথা বলি, যখন আমরা মিস্টার মুফারের ব্যাপারে কথা বলি, তখন সেটা হবে কারণ আমরা পরিস্থিতির বাস্তবতা জানি, আমরা দিনের বাস্তবতা জানি। আর আমি বিশ্বাস করি যখন মিস্টার মুফার এটা নিয়ে কথা বলা শুরু করবেন, তখন আমরা খুব খুব উত্তেজিত হতে পারব। ওটা হবে সত্যি সত্যি দারুণ একটা সময়। তাহলে আমি কিভাবে তোমাদের কোনো ধারণা দিতে পারি কি হচ্ছে? আমার কাছে তোমাদের জন্য একটা ছোট গল্প আছে। এটা সত্যি সত্যি দারুণ একটা গল্প। আর যদি তুমি বোঝো, তুমি বুঝবে আমি শেষ করলে, বিশ্বাস করো। আর গল্পটা শুরু হয় 6-7 বছর আগে, যখন মাটি, ড্যান আর আমি এই ব্যবসায় এসেছিলাম আর মিস্টার মুফারকে অনুসরণ করা শুরু করেছিলাম। আমি অনলাইনে আছি অনেক দিন ধরেই। আমি অনলাইনের কিছু বট খেলোয়াড়, ইনফ্লুয়েন্সারদের চিনি। আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি দেখি তারা কি করে। আর যখন মাটি, ড্যান আর আমি এসেছিলাম এবং মিস্টার মুফারের সঙ্গে যুক্ত হয়েছিলাম, তখন এই লোকগুলো একটা ব্যবসা শুরু করেছিল। ঠিক আছে, এটা ছিল একটা সহজ ব্যবসা। এটা ছিল একটাই নিশ, একটাই পণ্য, আর তারা ঠিক করেছিল এই নিশে ঢুকে ওই পণ্যটাই বিক্রি করবে। আর 5 বছরের মধ্যে তারা এই ব্যবসাটাকে শূন্য থেকে $5 মিলিয়ন নিয়ে গিয়েছিল। আমি এটা কিভাবে জানি? 1.5 বছর আগে তারা ব্যবসাটা বিক্রি করে দিয়েছিল। তারা কত টাকায় বিক্রি করেছিল? $5 মিলিয়ন। তারা $5 মিলিয়ন পকেটে পুরে নিয়েছিল। তাই তারা খুব খুব ভালো করেছে। আমি জানি তারা কি করে, কিভাবে করে, কখন করে, তাদের ব্যবসা সম্পর্কে সবকিছুই জানি। এটা আমাদের থেকে একটু আলাদা, কারণ তারা একটাই পণ্যের ওপর ফোকাস করে, ওটাই তারা বাজারজাত করে। তাই আমাদের আর তাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, কিন্তু আমি জানি তারা কি করে। এটা কোনো বড় ব্যাপার না। আর মাটি, ড্যান আর আমি যখন মিস্টার মুফারার সঙ্গে যাচ্ছিলাম, তখন এই লোকগুলো, আমি অনেকের কাছ থেকে শুনতাম, তারা বলতো, জানো মাইক, তুমি কি করছো? তুমি এখনো কেন আছো? তুমি এখনো কেন এটা করছো? মানে তুমি জানো তুমি কি করছো, কিন্তু তুমি তো কোনো টাকা পাচ্ছ না, এক পয়সাও কামাচ্ছ না। তাহলে ঈশ্বরের দোহাই, তুমি এটা কেন করছো? ওরা সত্যি বলতে ওরা ভাবত আমি পাগল। এখানেই শেষ নয়। ওরা সেই ব্যবসাটা বিক্রি করে আরেকটা ব্যবসা শুরু করলো, আরেকটা নতুন ক্ষেত্র। প্রথম ক্ষেত্রটা ছিল বেশ ছোট, কিন্তু ওরা সেটা ভালোভাবেই সামলেছিল। দ্বিতীয় ক্ষেত্রটা ছিল বড়, সেখানে প্রতিযোগিতাও বেশি ছিল, কিন্তু 2-2.5-3 বছরের মধ্যে ওরা সেই একটাই ব্যবসা নিয়ে কোথায় পৌঁছালো জানো?
আর এটা বোধহয় ওদের জন্য ম্যাজিক নাম্বার $5 মিলিয়ন। তাহলে মার্টি, ড্যান আর আমি মিস্টার মৌফারার সঙ্গে যা করছি, সেই সময়ের মধ্যে ওরা দুইটা ব্যবসাকে, দুইটা ব্যবসার মূল্য $10 মিলিয়ন নিয়ে গেছে। বন্ধুরা, এটা কোনো ছেলে খেলা নয়। আর আবারও ওরা আমার কাছে ফিরে আসে, দেখে আমরা কি করছি, আর শুধু মাথা নেড়ে দেয়। মাইক, তুমি পাগল। তুমি কি? আমি জানি ওরা কি করছে, আমি জানি ওরা কেন এটা করছে। আমি ওরা যা করছে তা সবকিছুই জানি, আর ওরা বলে আমি পাগল। আমি আর ওদের সঙ্গে তেমন কথা বলি না, কারণ ওরা সেই দর্শনটা বোঝে না যেটা মার্টি, ড্যান আর আমি মিস্টার মৌফারার সঙ্গে মিলে ধরতে পেরেছি। এটা শুধু টাকার ব্যাপার না। আমরা জানি চাইলে আমরা গিয়ে টাকা উপার্জন করতে পারি। ওটা কোনো কঠিন ব্যাপার না। আমরা সবাই এখানে আমাদের জীবনে টাকা উপার্জন করেছি, আমরা নিজেদের দেখভাল করতে পারি। কিন্তু আমরা এখানে এসেছি এমন কিছুর জন্য যা আমাদের চেয়েও বড়। আর মিস্টার মৌফারা আমাদের যা দিচ্ছেন, তিনি আমাদের জীবন বদলে দেওয়ার ক্ষমতা দিচ্ছেন। জানো, যখন আমি এই অনলাইন ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কথা বলি, তারা কি সত্যিই কারো জীবন বদলায়? হ্যাঁ, খুবই সামান্যভাবে। তারা একটা পণ্য বিক্রি করে, মানুষ আসে, পণ্যগুলো ব্যবহার করে, এগুলো ভালো পণ্য। কিন্তু সেটা কি সত্যিই তাদের জীবন বদলে দেয়? এটা কি তাদের মূল জীবনটাই বদলে দেয়? এটা কি তাদের সেই স্বাধীনতাটা দেয়? আর না, এটা দেয় না, ওদের কিছুই দেয় না। আর যখন আমি ভাবি মিস্টার মৌফারা কি করছেন, যখন আমি তার স্বপ্নটা ভাবি, যখন আমি ভাবি তিনি সবকিছু একসাথে গড়ে তুলছেন, এটাই তো আমি কেন এখানে আছি তার কারণ। আমি কারো একটা জীবন গভীরভাবে বদলে দেওয়ার ক্ষমতা পেতে যাচ্ছি। তুমি অন্য ব্যবসার ক্ষেত্রে এটা বলতে পারো না। এটা আসলে এটা তো কোথাও নেই। আর তারপর আমি যেটা বিশ্বাস করি সামনে আসছে, আবারও বলছি, আমরা ফেজ 2 নিয়ে কথা বলবো না। আমি জানি না ফেজ 2-তে কি আছে। মিস্টার মৌফারা সেটা করবেন। কিন্তু আমি বিশ্বাস করি সামনে যা আসছে সেটা আমাদের এমন কিছু করার সুযোগ দেবে যা আমরা নিজেরা কখনোই, কখনোই, কখনোই করতে পারতাম না। আর যখন এটা বাড়বে এবং আমরা সবাই একসাথে আসব, তখন আমরা দল হিসেবে আরও অনেক কিছু করতে পারব যেগুলো এই পুরো পরিবার ছাড়া সম্ভব হতো না। তাই আজকে যা ঘটছে সেটা নিয়ে ভাবলে আমি আর কখনো একটি আশা এবং একটি স্বপ্ন নিয়ে কথা বলবো না। পরের বার যখন আপনি আমাকে মিস্টার মৌফারা যা বিশ্বকে উপস্থাপন করছেন তা নিয়ে কথা বলতে শুনবেন, তখন সেটা বাস্তব হবে, সেটা কাজ করবে এবং আমার মতে ভবিষ্যৎ দারুণ দেখাবে। তাই আমি শুধু এটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। যখন আপনি এই প্রভাবশালী নির্মাতাদের কথা ভাবেন এবং আমার মিস্টার মৌফারাকে প্রথম প্রতিক্রিয়া।